রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি ডিমের একটি রান্না। আপনারা তো ডিম অনেকভাবেই রান্না করে খেয়েছেন, গোটা অমলেট। আজকে রান্নাটা একটু আলাদা, অমলেট করে আমি রান্নাটি করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না রান্নাটি আমার কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, প্রথমে সরু সরু করে কেটে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। টমেটো, অল্প পেঁয়াজ, এক চামচ গোটা জিরে আর দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি, এক চামচ গোটা ধনে, 1-2 চামচ জল আর দুটো কাঁচা লঙ্কা। জলটা বেশি দেবো না, যেহেতু টমেটো দিয়েছি অনেকটা জল বেরোবে টমেটো দিয়ে। এবারে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। এখানে আমি আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, দুই পিস করে সব আলুগুলো আমি কেটে সেদ্ধ করেছি। এখানে আমি কিছু পরিমাণে লবণ আর কাঁচা পেঁয়াজটা মিক্সড করে নিয়ে এক এক করে অমলেটগুলো আমি করে নিচ্ছি। প্রত্যেকটা অমলেট আমি একইভাবেই ভাজবো, কোনোটা অর্ধেক কেটেছি, কোনোটা গোটা রেখেছি। এইভাবে আমি সবগুলো অমলেট এক এক করে করে নিচ্ছি। আমি কড়াইয়ে করছি, কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু বড় সাইজ করে অমলেটগুলো করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, খুব বেশি তেল দিচ্ছি না আমি অমলেটে, অল্প তেল দিয়ে দিয়ে আমি বারবার করে ভেজে নিচ্ছি। আমি অল্প তেল দিয়ে রান্নাগুলো দেখাই, বাড়িতে যেই রান্নাগুলো আমি সব দিন খাই সেই রান্নাগুলো আমি দেখানোর চেষ্টা করি আপনাদের সামনে, তাই জন্য তেলের পরিমাণটা একটু কমই দিই আমি। অমলেটে বেশি তেল দিয়ে তেলগুলো সব ঝোলের উপরে ভেসে যায়, খুব খারাপ লাগে, তাই জন্য অল্প অল্প তেল দিয়ে আমি অমলেটগুলো ভেজে দেখাচ্ছি আপনাদের। প্রথমটাতে বেশি তেল দিয়ে তারপরেটাতে তেল না দিলেও কি সুন্দর অমলেট উঠে যায়।
হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে কিছু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি।
আমি ফোড়নের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা আর একটা এলাচ আর দিচ্ছি দুটো তেজপাতা। এই ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি কাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না গেছে। কাঁচা গন্ধটা চলে গেলে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে হাই জালে আমি মশলাটি কষে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। হলুদটা দিয়ে আবার কয়েক সেকেন্ড বেশ কষে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ। হালকা নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো সেদ্ধ করা। আলুটা দিয়ে বেশ আমি 5-6 মিনিট ভালোভাবে কষে নেব অল্প অল্প জল দিয়ে। আলুগুলো কষা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি।
একটু হাত দিয়ে কষলে আমি কাসুরি মেথিটা দিয়ে আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটি। মশলাটি কষে হয়ে গেলে একটা আমি কাঁচা ডিম ফাটিয়ে মশলার ভেতরে আমি কষা আলু মশলার ভেতরে আমি দিয়ে বেশ ভালোভাবে মশলাটি আমি কষে নিচ্ছি 10 মিনিট। যতক্ষণ ডিমের গন্ধটা না গেছে ততক্ষণ বেশ ভালোভাবে মশলাটি আমি কষে নেবো। একবারে শুকনো শুকনো করেই কষবো। দেখতেই পাচ্ছেন মশলাটা আমার শুকিয়ে গেছে একবারে। মশলাটা পারফেক্ট যেন কষা হয়। পারফেক্ট কষা না হলে একটু কাঁচা গন্ধ উঠবে ডিমের, খুব ভালো লাগবে না। ভালোভাবে কষা হয়ে গেলে খুব সুন্দর একটা টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আরও বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিয়ে আমি গরম জল দিয়ে দিচ্ছি। একটু জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু অমলেটগুলো আমি দেবো। এবার 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো।
জালে আমি ঝোলটি ফুটিয়ে নেব।
ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি অমলেটগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। অমলেটগুলো দিয়ে আমি বেশ ভালোভাবে 10-15 মিনিট মতো সেদ্ধ করে নেবো অমলেটগুলো। তারপরে গরম মশলা 1 চামচ দিয়ে আমি নামিয়ে নেবো ঝোলটি। আজকে রান্নাটি ভালো লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আজকে রান্নাটি আমার কেমন হয়েছে। আমার রান্নাটি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটা বোলের ভেতরে আমি তুলে নিচ্ছি। আমার রান্নাটি হয়ে গেছে বন্ধুরা, অবশ্যই জানাবেন।